এই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি, মা আসার আগে চালিয়ে দে, এলে আমাকে গালাগাল দেবে। তাড়াতাড়ি সাফ করে দিবি, কিচ্ছু ফেলে রাখি না।
এই মুড়ি করতে একটু জল দিয়ে ফেলে দিলে।
এই তোমাকে আর ক্যালি দেখাতে হবে না, তাড়াতাড়ি খাও আগে।
আচ্ছা
এটা আবার এটা বেশি বেশি ক্যালি দেখায়। হট বদমাইশ, হট হট। আরে মা চলে এলে এখন তোদের জন্য গালাগাল খাবো যে আমি, তোদের জন্য যে গালাগাল খাবো। তাড়াতাড়ি খাবেন না, ক্যালি দেখাচ্ছে।
একটু বেশি তো এখানে আছে তো, এখানে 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 এখানে।
এটাকে বেশি লাই দেওয়া হয়ে গেছে, এটাকে একা একা খেতে দিয়ে বেশি লাই দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
ওই কটা বেশ কি সুন্দর খেয়ে নিচ্ছে। বদমাইশ
এই এরকম করছে কেন?
ওরা খুব মজা লেগেছে।
এটা এখানে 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 এখানে
এ তাড়াতাড়ি চালা, মায়ের হয়ে গেছে, এলে গালাগাল দেবে।
এগুলো পরে খাবি, থাক
অনেক কটা মুড়ি নামিয়ে দিয়েছি রে, আমি মনে মনেই ভাবলাম
এগুলো থাক, এগুলো পরে খাবি।
কটা খেয়ে উদ্ধার করতে পারবেন না এরা।
এই খুব নে নে নে,
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, চলে এসেছে, তাড়াতাড়ি চালা।
এইটা একটাও খাই নাই, দিয়ে এইগুলি করছে। এইটা এইটা এইটা
এটা এটা খুব বদমাইশ এটা, তাড়াতাড়ি খা করে এলে তোর তো ঠ্যাং হবে তোদেরকে পিড়ে দে। এই
হয়ে গেছে খাওয়া দাওয়া।
তোর কি খবর বলতো? হুম, তুমি একদিন এ প্রায়োরিটি পেয়ে গেছে বেশি, একে লোকে চিনে গেছি না, এর ছবি তুলেছিলাম একটা,
হ্যাঁ এই এটা তো খাচ্ছে, এটা কি কি মনে করছে এটা যে
ওটা রেখে দিবি, আবার পরে পরে দুটি দুটি করে দিবি, নষ্ট হয়ে যাবে নাহলে খাবে না।
হ্যাঁ ওই দেখ খেতেও দিচ্ছে না, কাউকে আরাম করছে। চুলটা ছুঁয়ে দেবো দেখ,
এতে একটা করে জামার ব্যবস্থা করতে হবে, চারটে জামার। সেই জামাগুলো বিক্রি করতে আসে না এখানে?
ও অংশ আছে ছোট ছোট সেই ভুজলো জামা।
নিয়ে আসতে হবে।
আমি কারা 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 একটা মরে নি। চল এবার বাইরে চ তো, লাঠিটা করে দেখি।
আবার সবাই পোজ দিয়ে দাও সবাই। হ্যাঁ, কইলি উঠতে পড়ছে পোজ দিতে গিয়ে, দেখেছ? বদমাইশ।
চ চ হাই চ চ ওইখানে চ, এইদিকে না এইদিকে চ। আমি শুনি রে,
এই
এই তো মাংস মরে যাবে রে।
এই ছুটছে, এই ছুটছে, ওই ছুটছে, ওই ছুটছে, চল চল চল।